মুরব্বি লড়া যাবে না, লড়া যাবে না, হ্যাঁ নতুন চুল কাটাইতেছে, লড়া যাবে না করলাম। তো গাইস, সেলুনে যাওয়ার আর কোনো দরকার নাই, আমরা জাহাজে ইনশাল্লাহ চুল কাটা শেপ শুরু করে দিছি। বর্তমান চাকরির যে অবস্থা এবং বেতন টেতন দেয় না কোম্পানি ঠিক মতন, তাই তো মেশিন টেশিন লইয়া ইনশাল্লাহ সবাই জাহাজের চুল সবাই সবার মতন কাটে।
হ্যাঁ, চলতেছে। হ্যাঁ, ঠিক আছে, মুরব্বি মুরব্বি লড়া যাবে না কইলাম।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে চুল কাটতেছে। আপনাদেরকে জাহাজ থেকে চুল কাটানো দেখাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয়। চুল কাটা এটা কোনো বিষয় না। আমরা জাহাজে দেখতে পাচ্ছেন বর্তমান ঢাকা আছি, পাশে অনেক জাহাজ, ব্রিজও দেখাচ্ছি আপনাদেরকে। কোন জায়গাটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তো বলে দিলে আর জিনিসটা মজা থাকলো না। তো শয়তানি করে বলতে হয়, হুম হুম মুরব্বি লড়া যাবে না, নতুন নতুন করে চুল কাটাইতেছে, ঝামেলা হয়ে যাবো, লড়া যাবে না। তো যদিও শয়তানি করে বললাম, দেখতে পারতেছেন আপনারা চাইলে সহজে এভাবে মেশিন দিয়ে চুল কাটাইতে পারবেন।
হুম, মুরব্বি লড়া যাবে না ভিডিও। হ্যাঁ, মুরব্বি লড়া যাবে না কইলাম।
দেখতে পারতেছেন মুরব্বি লড়া যাবে না, এই মুরব্বির চুলে আমরা কাটাই।
কল না।
তো ইনশাল্লাহ দেখাইতে পারতেছি আপনার কেসি, যার বয়স 100 বছর। আপনার মেশিনটা নতুন, আপনার BGR নতুন একটা মেশিন, অনেক টাকা দাম, প্রায় জাহাজে মানুষের জন্য 2100 টাকা দাম নিছে। কেসি আছে, অনেকগুলা মেশিনের খাপ আছে। তো এটা হচ্ছে মেশিনের প্যাকেট BGR।
BGR।
মেশিনটি খুবই চমৎকার মেশিন, এখনো পর্যন্ত কোনো ডিস্টার্ব দেয় না, ভালো কাজ করতেছে। আপনারা চাইলে এটি কিনতে পারেন। যদি এটি কোনো প্রচার করতেছি না আমি, এমনি ভালো, এই জন্য বললাম ভালো জিনিসের সবসময়। তো এখানে গরম বেশি, এখন এখানে বসবো আমরা ইনশাল্লাহ। এখন মেশিনের কাজ শেষ, সিজার দিয়ে চুল কাটা হবে। কমসে কম কেসের বয়স 100 বছর প্লাস ধরা নেন, ধরে নেন। মুরব্বি লড়া যাবে না, ঠিক আছে, মুরব্বি কথা শোনে না। তো বন্ধুরা চুল কাটা কেমন হয়েছে জানাবেন। উনি যদিও চুল কাটতে পারে না ঠিক মতন, বা আগে কখনো কাটে না বা মোটামুটি কাটতে পারে। তো চুল কাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার তো মনে হয়েছে খুব ভালোই হয়েছে। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন জাহাজের নিত্য নতুন ভিডিও হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।